তুমি চলে এসো সাইড, আমাদের
দাদা আপনারা একটুখানি
তো এই মুহূর্তে আবিরদা এসে পৌঁছেছেন আমতায় নিউ রানাতে, আর আজকে ভিভোর মোবাইল লঞ্চ করা আছে, তো সেই চিত্রটা সরাসরি আমতা 7-এ।
পেছনে চাপো, এখানটা ছাড়া যাবে না।
একটু প্লিজ সবাই একটু বাইরে যান একটুখানি।
বাইকটা দিয়ে তারপর আসবে, যাও
প্লিজ একটু বাইরে যান আমাদের
সবাই সবাই। আবার 5 মিনিট
কিছু করছি না। উনি বাইরে যাবেন, একটু ওয়েট করুন, 5 মিনিট ওয়েট করুন, উনি বাইরে যাবেন।
সরাসরি এই মুহূর্তে দেখছেন আপনারা এসে পৌঁছেছেন অভিনেতা আবিরদা। সেই আবিরদার চিত্রটা সরাসরি আমতা 7 আপনারা দেখছেন নিউ রানা টেলিকম সেন্টার থেকে।
দাদা 5 মিনিট টাইম দিন, দাদা 5 মিনিট টাইম দিন।
Silence silence,
please please 5 minute time দিন।
সাইলেন্ট।
একটু নিচে রাখো, আমি পরে জায়গাটা একটু বড় রাখো। চলো সব সাইলেন্ট আছে।
সাইলেন্ট,
আমি আর কত বলবো, যতজন আছে আমাদের একটু সাইলেন্ট।
দাদা সব ক্যামেরা ডাউন করে দেবেন, শুধু একটাই ক্যামেরা চলবে।
এখন না, একটু পরে।
সবাইকে বারণ করছে, ক্যামেরা বন্ধ করো।
সরাসরি আজ আমতা আপনাদের দেখালাম অভিনেতা আবীর_চ্যাটার্জি এসেছিলেন নিউ রানা টেলিকম সেন্টারে একটি মোবাইলের শুভ উদ্বোধনে, আর সেই প্রচারে এসে কিন্তু আজকে যেটা দেখা গেল একটা অন্য ভঙ্গিমায় এবং অন্যভাবে, এবং তিনি কী কী বললেন আমতা 7-কে সমস্ত কিছু ভিডিওস আসছে, আপনারা দেখতে থাকুন আমতা।
তুমি আমার পেছনে নিয়ে আসো, দেখি ভাই।
এই মুহূর্তে আবিরদা ফিরে যাচ্ছেন আমতা থেকে গন্তব্য কলকাতা, সেই দৃশ্যটাই এখন আমতা দৃশ্য আমরা দেখাচ্ছি। এই পাশেই সিটেই রয়েছেন আর এই নিউ রানা টেলিকম সেন্টারে এসেছিলেন আর ফিরে যাচ্ছেন ফরচুনার স্টোরে। আর আজ দিনভর উনি ভিভোর একটি মোবাইলে প্রচারে ছিলেন আর সেই প্রচারে এসেছিলেন আমতাতে নিউ রানা টেলিকমে। সেই এই দৃশ্যই এখন দেখালাম সরাসরি আমতা মিশন, আমি কল্যাণ অধিকারী। আর এভাবেই আজ একটা বলা চলে খুব ভালো যোগ, কেন আমতাতে এইভাবে রাজনীতির বাইরে এইভাবে কিন্তু অভিনেতারা আসে না। তো আজ একটা অন্য প্রোগ্রামে এসেছিলেন অভিনেতা আবির চ্যাটার্জি। আপনারা নিশ্চয়ই জানেন, একটা অত্যন্ত ভালো মাপের অভিনেতা, মানুষের গ্রাম বাংলার শহরেরও সব মানুষের মনের কাছে একদম খুব আপন। আর সেই অভিনেতাকে যখন কাছ থেকে দেখে তখন একটা উৎসাহ থাকবে। আমতা শহরে যেন আর সবাই নেমে পড়েছিল এইভাবেই দেখতে। তো আমতা হিসেবে আপনাদেরকে দেখালাম, এই হচ্ছে নিউ রানা টেলিকম সেন্টার, যেখানে আজকে এসেছিলেন আবির চ্যাটার্জি, সবেমাত্র চলে গেলেন। আর আগের ভিডিওতে আমি সরাসরি দেখিয়েছি যখন তিনি এসেছিলেন, আর তাকে ঘিরে উন্মাদনা যেমন ছিল, নিরাপত্তার ব্যাপারটাও কড়াকড়ি ছিল, আর সব বিষয়টাই কিন্তু সরাসরি আমতা হিসেবে আমি দেখালাম কল্যাণ অধিকারী। তা দেখতে থাকুন, আগের ভিডিওগুলো একটু দেখুন, তাতে আমি দেখিয়েছি যখন এন্ট্রি।